আপনি যদি জীবনে সফল হতে চান, তাহলে অবশ্যই আপনার কিছু গোল সেট করে নিতে হবে, যেসব গোলগুলো অ্যাচিভ করেই আপনি আপনার জীবনে সফলতার মুখ দেখতে পারবেন, নিজের জীবনকে আরামদায়ক বানাতে পারবেন, নিজেকে লাখপতি কিংবা কোটিপতিতে পরিণত করতে পারবেন। না, এগুলো কোনো স্বপ্ন না, এগুলোই সত্য। আজকে আমাদের এই ভিডিওতে আপনাদের সাথে এমন কিছু লাইফ গোল সম্পর্কে শেয়ার করব, যেগুলো আপনার জীবনে সেট করে গোলগুলোকে ধাপে ধাপে অ্যাচিভ করে নিতে পারবেন। তাহলে আপনি আপনার জীবনে টাকা পয়সা, ধন সম্পত্তি, বাড়ি গাড়ি, নাম, যশ, খ্যাতি এবং যা কিছু আপনি চান সবকিছু অর্জন করতে পারবেন। আপনার কাছে আমার কথাগুলো অনেকটাই কাল্পনিক মনে হতে পারে, কিন্তু না, আপনি চাইলেই আপনার জীবনের কিছু অভ্যাস বদলে নতুন অভ্যাস তৈরি করে কঠোর পরিশ্রম এবং বুদ্ধি খাটিয়ে জীবনে কোটি টাকা উপার্জন করে নিতে পারেন। আজকে আমরা যে সমস্ত পয়েন্টগুলো নিয়ে কথা বলবো, এইসব পয়েন্টগুলোকে কাজে লাগাতে পারবেন, আসন্ন এক বছরের মধ্যে নিজের জীবনকে বদলে ফেলতে পারবেন। আর এক বছর পরে দেখবেন আপনার কাছে ওই সব কিছু আছে যা আপনি এক বছর আগে চাইতেন। আমরা সবাই জানি টাকা কামানো খুব কষ্টের কাজ, আর এই টাকা কামাই করতে আমাদের কতই না কাঠখড় পোড়াতে হয়, আর কষ্ট করে জীবনে কিছু টাকা ইনকাম করতে হয়। দেখুন, আমি জীবনে কঠোর পরিশ্রমের বিরুদ্ধে না, কিন্তু এই কঠোর পরিশ্রম করে কি লাভ, যেখানে আপনি সকাল 7টা থেকে বিকাল 5টা পর্যন্ত অফিসে গিয়ে গাধার মতো কাজ করবেন, আর মাস শেষে আপনার হাতে শুধু 10-15 হাজার টাকাই ধরিয়ে দেওয়া হবে। আমার মনে হয় এই ফ্রাস্ট্রেশন আপনাদের অনেকের জীবনেই রয়েছে। আমরা নিজেদের পরিশ্রম দিয়ে কাজ তো করে যাচ্ছি, কিন্তু এর বদলে আমাদের প্রাপ্য চাহিদা পর্যন্ত মেটাতে পারছি না। তাই নিজের জীবনকে যদি নতুন করে তৈরি করতে হয় আর নিজের পরিস্থিতিকে ঘুরিয়ে ফেলতে হয়, তাহলে আপনার জীবনে এমন কিছু করতে হবে যা শুরুর দিকে কঠিন হলেও পরবর্তীতে আপনার জীবনকে বিলাসিতাময় করে তুলবে। শুধু কঠোর পরিশ্রম করে লাভ নেই, সাথে সাথে জীবনে কিছু কঠোর সিদ্ধান্তও নিতে হয়, যা আমাদের জীবনে আমাদের সফলতা এনে দেয়। আর এই ছোট কঠিন সিদ্ধান্তের মাধ্যমেই আমরা বাকি 10 জনের থেকে আলাদা হয়ে যাই এবং জীবনে সামনে এগোতে থাকি আর উপার্জন করতে শুরু করি একটা বড় অঙ্কের টাকা, যা কিনা সাধারণ মানুষ পুরো বছরেও কামাতে পারে না, আমরা চাইলে তা মাসেও কামাতে পারি। তাই আজকে আমি আপনাদের সাথে ওই পয়েন্টগুলো শেয়ার করতে যাচ্ছি যা আমি আমার নিজের জীবনে কিছু ধনী লোকেদের কাছ থেকে শিখেছি, আর এই পয়েন্টগুলো আমি আমার নিজের জীবনেও ব্যবহার করেছি। বিগত 4 বছরে আমি এর ব্যাপক ভালো ফলাফল পেয়েছি। ইভেন আজ থেকে 4 বছর আগে আমি যে টাকা রোজগার করতাম, আজকে তার থেকে 10 গুণ রোজগার করছি। এই গোলগুলো আমাকে আর্থিকভাবে শক্তিশালী করে তুলেছে এবং আর্থিকভাবে স্বাবলম্বী হতে অনেক বেশি সাহায্য করেছে। তাই আজকে আমি এই ভিডিওতে আপনাদের ওই সমস্ত তথ্যগুলো শেয়ার করে দিতে যাচ্ছি, যা আপনাকে অতি দ্রুত এবং কম সময়ের মধ্যে ধনী বানাতে সাহায্য করবে। ইভেন আপনি যদি এক বছরে এই পয়েন্টগুলোর উপরে কাজ করতে থাকেন, তাহলে দেখতে পাবেন বছর শেষে আপনি নিজেকে আরো বেশি ধনী এবং আরো বেশি অর্থশীল ব্যক্তিতে পরিণত করেছেন। তাহলে চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। Point number 1, work hard at the right time. আমাদের ছেলেবেলা থেকেই স্কুল, কলেজ এবং বাসাতে একটা কথাই বলা হয়, তুমি যদি আজকে মন দিয়ে পড়াশোনা করো বা কাজ করো, তাহলে তুমি আগামীতে এর প্রাপ্য ফলাফল ঠিকই পাবে।
কিন্তু তুমি যদি কম বয়স থাকতে হাসি ঠাট্টা আর মজা করে সময় পার করো, তবে আগামী দিনে তোমাকে অধিক পরিমাণ কষ্ট করতে হবে। এই কথাগুলো আমরা কখনো অল্প বয়সে বুঝতে চাই না, কিন্তু এই কথাগুলোর উপরে আমার জীবনে ক্ল্যারিটি এসেছিল একটা বই থেকে। বইটার নাম রিচ ড্যাড পুয়ার ড্যাড। বইটাতে লেখক শেয়ার করেছেন তিনি কিভাবে তার ব্যক্তিগত জীবনে শূন্য থেকে শুরু করে হাজার কোটি ডলারের বিজনেস এম্পায়ার দাঁড় করিয়েছেন। ব্যক্তিগত জীবনে শুরুতে তিনি একজন সেলসম্যান ছিলেন, সেখান থেকে ধীরে ধীরে নিজের বিজনেস তৈরি করা, একজন উদ্যোক্তা হয়ে ওঠা এবং সবশেষ রিয়েল এস্টেট বিজনেসে ইনভলভমেন্ট হওয়া, যা তাকে আজকে হাজার কোটি ডলারের এম্পায়ার দাঁড় করিয়ে দিয়েছে। বইটির শুরুতে আমি মনে করেছিলাম তিনি হয়তো পিতার কাছ থেকে এই সম্পত্তিগুলো পেয়েছেন, কিন্তু না, তিনি সবকিছু নিজের দমে কামিয়েছিলেন। ইভেন তার পিতা মৃত্যুর সময় তাকে কয়েক হাজার ডলারের ঋণের তলে রেখে গিয়েছিল। এই বইটি আমাকে আর্থিক জীবন পরিবর্তনে সবচেয়ে বড় উপকার দিয়েছে। তাছাড়া তিনি বইটিতে আরও শেয়ার করেন, বর্তমান যুগ হলো ডিজিটালাইজ টেকনোলজির যুগ। এই যুগে সবকিছু হাতের মুঠোয় পাওয়া যায়, তাই আমরা চাইলে তার থেকেও বেশি সফলতা অর্জন করতে পারি এই টেকনোলজির সঠিক ব্যবহারের মাধ্যমে। তিনি আরও বলেন, আমাদের সবসময় একটা কথা মাথায় রাখতে হবে, যদি আমরা আমাদের কাজে মন না লাগিয়ে খামখেয়ালি করে কাজ করি তবে ওই কাজ থেকে কোনো রেজাল্ট আসবে না। তাই কাজ করার সময় অযথা আরাম না করে সময়ের কাজ সময়ে করা উচিত, যা আমাদের জীবনকে সামনের দিকে এগিয়ে নিয়ে যায়। Point number 2, put yourself to work to earn money. আমাদের মধ্যে অনেক মানুষই চিন্তা করে যে তারা কোনো জায়গা থেকে কিছু টাকা পেলেই কাজ শুরু করে দেবে কিংবা নিজের ব্যবসা শুরু করে দেবে, আর সেই সাথে বিশ্বাস করে তারা জীবনে একদিন ঠিকই সফল মানুষ হবে এবং নিজেকে সমাজে প্রতিষ্ঠিত করবে। কিন্তু চিন্তা করে শুধু বসে থাকলে কাজ হয় না, এজন্যই আপনাকে কাজ করে যেতে হবে। টাকা পেলে কাজ করব এই চিন্তা ভাবনা আপনাকে কখনো উন্নতি দিতে পারবে না, কারণ দুনিয়াতে যারাই কোনো ব্যবসা দাঁড় করিয়েছে তারা শূন্য বা একেবারে শূন্যের কাছাকাছি থেকেই শুরু করেছিল। মনে রাখতে হবে, মানুষ টাকার বিনিময়ে কাজ পায় না, কাজের বিনিময়ে টাকা পেয়ে থাকে। তাই টাকা কামানোর আগে আপনার এমন কোনো স্কিল এবং এমন কোনো কাজ সঠিকভাবে শিখতে হবে। আপনাকে কখনো কখনো পার্সোনাল ব্র্যান্ডিং করতে হবে, বিনামূল্যে মানুষকে কিছু কাজ করে দিতে হবে। এর মধ্য দিয়ে আপনি নিজের একটা ব্র্যান্ড ভ্যালু তৈরি করবেন এবং আপনার নিজের কাজের ডিমান্ড তৈরি করতে পারবেন। কিন্তু আমরা শুধু বসে বসে চিন্তাই করতে থাকি যে আমরা একদিন বড়লোক হয়ে যাব, কিভাবে হব কোনো রোডম্যাপ থাকে না। আর একসময় আমাদের এই চিন্তা ভাবনা আমাদের কনফিডেন্সকে ওভার কনফিডেন্সে নিয়ে যায় এবং এটাই আমাদের জীবনের পতনের মূল বিন্দু হয়ে দাঁড়ায়। কারণ বাস্তব জীবন শুধু চিন্তা ভাবনা আর থটের উপর চলে না, চিন্তাধারাকে প্রকৃত অর্থে কাজে রূপান্তর করতে হয়। এই দুইটা পয়েন্ট ছিল রিচ ড্যাড পুয়ার ড্যাড বইটি থেকে শেখা, যেটা আমাকে ব্যক্তিগত জীবনে আর্থিকভাবে সফল হতে অনেক বেশি সাহায্য করেছে। আমাদের এই ভিডিওটির আগামী দুইটা পয়েন্ট হলো ওইসব ব্যক্তিদের জন্য যারা নিজেদের খুব কম সময়ের মধ্যে ধনী ব্যক্তি হিসেবে প্রতিষ্ঠিত করতে চায়। আর এই দুইটা পয়েন্টের জন্য আমি সাহায্য নিয়েছি পেপালের কো ফাউন্ডার পিটার থিলের বই 0 to 1 এর। এই পয়েন্টগুলো আমাদের বলবে কিভাবে আমরা এক বছরের মধ্যে আমাদের জীবনকে বদলে দিতে পারি। আপনার জীবনের টার্নিং পয়েন্ট হতে পারে এই দুইটা point. Point number 3, find the biggest problem. একটা বড় সমস্যা খুঁজে বের করুন। আপনাকে একটা বিষয় বুঝতে হবে, আমরা বর্তমান সময়ে যে যে মাধ্যমে টাকা উপার্জন করছি এর সবই কারো না কারো সমস্যার সমাধান করে।
অথবা এমনও বলতে পারেন আমরা কোনো একটা সেবা প্রদানের মাধ্যমেই টাকা রোজগার করি। তাই আপনি যত বড় সমস্যার সমাধান করে দেবেন, মানুষের কাজ যত সহজ করবেন, আপনি জীবনে ঠিক তত বেশি পরিমাণ টাকা উপার্জন করবেন। আজ থেকে 5 বছর আগে আমি একটা কোম্পানিতে চাকরি করতাম। আমি খেয়াল করে দেখলাম আমি আমার বসের সমস্যাগুলো সমাধান করে দিচ্ছিলাম এবং মাস শেষে নিরাপদ কিছু স্যালারি শুধু পেতাম। আমি চিন্তা করে দেখলাম আমি যদি একজনের সমস্যার সমাধানের জায়গায় হাজার মানুষের সমস্যার সমাধান করে দিতে পারি, তবে আমি এর থেকে হাজার গুণ বেশি টাকা উপার্জন করতে পারবো। যেমন চিন্তা তেমনই কাজ। আমি আমার চাকরিটা ছেড়ে দেই এবং নিজের বিজনেসের জন্য কাজ শুরু করি, সাথে ইউটিউব চ্যানেল ওপেন করি। যদিও তার আগে থেকে আমার চ্যানেলগুলো ছিল। 2018 সালে আমার প্রথম চ্যানেলটা প্রতিষ্ঠা করা, যেটা আজকের দিনে প্রায় 3.5 লাখের পরিবার। এখনো পর্যন্ত আমি প্রায় 5 কোটি লোকের কাছে আমার ভিডিওগুলোর মাধ্যমে পৌঁছাতে পেরেছি এবং তাদের জীবনে কিছুটা হলেও ভ্যালু অ্যাড করতে পেরেছি। ইভেন আমার এই চ্যানেলটাতেও আপনারা পার্সোনাল ফাইন্যান্স রিলেটেড বিভিন্ন সমস্যার সমাধান পান। আজকের দিনে প্রতিদিন সব মিলিয়ে প্রায় 1 লাখের উপরে মানুষ আমার এই ভিডিওগুলো দেখছে এবং বিভিন্নভাবে উপকার পাচ্ছে। এবং ফলাফল হিসাবে একদিক দিয়ে যেমন আমার রেভিনিউ তৈরি হচ্ছে, অন্যদিক দিয়ে মানুষেরও উপকার হচ্ছে। যদিও এটা আমার শুধুমাত্র একমাত্র ইনকামের সোর্স না, কিন্তু এই চ্যানেলগুলোর কারণে আমার ইনকাম আগের থেকে কয়েক গুণ বৃদ্ধি পেয়েছে। আপনিও চাইলে আপনার কাজে সম্পূর্ণরূপে 4-5 বছর মনোনিবেশ থেকে যে কোনো ফিল্ডে সফলতার চূড়ান্ত পর্যন্ত উঠতে পারেন। Point number 4, work continuously. নিজের কাজে লেগে থাকতে হবে। প্রথম দিকে যখন লোকেরা কোনো কাজ করার চিন্তা করে তখন তাদের মধ্যে তীব্র আগ্রহ এবং জোশ থাকে, কিন্তু আপনার মনে রাখতে হবে শুরুতেই কোনো ব্যবসা বাণিজ্য, কোম্পানি, চ্যানেল কিংবা কোনো পেজ সফল হয় না। একটা ব্যবসা, একটা কোম্পানি, একটা চ্যানেল বা যে কোনো কিছুকে সফল করতে অনেক বছর লেগে যায়। কিন্তু প্রথম থেকে বেশিরভাগ মানুষ সফলতা না পেলে কাজে ধীরগতি দিতে শুরু করে এবং অনেকে কাজ করা বন্ধ করে দেয়। কিন্তু যদি আপনি সময়ের সাথে সাথে নিজেকে আগের মতোই প্রাণবন্ত হয়ে কাজে লাগিয়ে রাখতে পারেন, তাহলে আপনি অবশ্যই এক বছরের মধ্যে একটা ভালো ফলাফল পাবেন। আমি যখন প্রথম ইউটিউব চ্যানেল শুরু করেছিলাম তখন কজনই বা আমার ভিডিও দেখতো, কিন্তু সময়ের ব্যবধানে বর্তমানে আমার চ্যানেলগুলো অনেক বড় সাবস্ক্রাইবারের পরিবার হয়ে উঠেছে এবং মানুষ আমার ভিডিওগুলো থেকে উপকৃত হচ্ছে। আপনাকে বুঝতে হবে কেউ রাতারাতি সফল হতে পারে না, সফলতা সময়ের ব্যাপার। আপনাকে ধৈর্য নিয়ে কাজ করতে হবে এবং নিজের সাথে কনসিস্টেন্সি রাখতে হবে। কাজের প্রতি কনসিস্টেন্সি থাকলে আমরা জীবনে উন্নতি করতে পারবো, সামনের দিকে এগিয়ে যেতে পারবো এবং একটা সময় নিজেকে সফল ব্যক্তি হিসেবে সমাজের সামনে তুলে ধরতে পারবো। তাই আজ থেকে আপনার জীবনে পরিবর্তন নিয়ে আসুন আর আমাদের আজকের ভিডিওতে উল্লেখ করা পয়েন্টগুলোর দ্বারা নিজের জীবনকে পাল্টে নেওয়ার চেষ্টা করুন। আমি আশা করি আমরা জীবনে সত্যি ভালো কিছু করতে পারবো। যদি আপনি এই পয়েন্টগুলোকে কাজে লাগাতে পারেন তাহলে আগামী এক বছরের মাথায় আপনার জীবন সম্পূর্ণ বদলে যেতে দেখবেন এবং এক বছরের ব্যবধানে আপনি আগের থেকে আরো বেশি আর্থিকভাবে শক্তিশালী এবং আরো বেশি সফল হয়ে উঠবেন। ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক করবেন, আর ভিডিওটি যদি আপনার জীবনে এতটুকু ভ্যালু অ্যাড করে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।